Hi, আসসালামু আলাইকুম, this is Jayed Khan.
চিত্রনায়ক জায়েদ খানের প্রেমে মজেছেন ঢালিউড চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। সম্প্রতি শোবিজ পাড়ায় এমনই গুঞ্জব ছড়িয়ে পড়েছে। বিদেশে স্টেজ শো নিয়েই এই মুহূর্তে ব্যস্ত সময় কাটছে জায়েদের। বিদেশের মাটিতে এসব স্টেজ শোতে অংশ নেন জায়েদের সঙ্গে দেশীয় অনেক তারকাও। সর্বশেষ স্টেজ শো অস্ট্রেলিয়ায় জায়েদের সঙ্গে অংশ নিয়েছিলেন ঢালিউড চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। স্টেজ শোর বিরতিতে একসঙ্গে বিদেশের বিভিন্ন লোকেশনে ঘুরতেও দেখা গেছে তাদের। এ জুটি নিয়ে নেটিজনদের আরও জল্পনা বাড়তে শুরু করে যখন দুজনেই ফেসবুকে এ নিয়ে পোস্ট দিতে শুরু করেন। বিষয়টির সত্যতা প্রসঙ্গে জায়েদ খানের কাছে সরাসরি কিছু জানতে চাইলে নায়ক বলেন, আসলে আমি এখনও ব্যাচেলর মানুষ তো, তাই যখন যে নায়িকার সঙ্গে ফেসবুকে পোস্ট দিই দর্শক মনে করেন আমি এবার প্রেমের সম্পর্কে জড়িয়েছি। ফারিয়া প্রসঙ্গে ছবি পোস্ট নিয়ে জায়েদ বলেন, অস্ট্রেলিয়ার ওই শোতে আমি আর শুধু নুসরাত ছিলাম না, আমার কাজিন গায়ক প্রতীক হাসানও ছিল। বিদেশের স্টেজ শোতে আমরা এখন কোথায় আছি সবাইকে জানানোর জন্যই ওই পোস্ট করা।